আসসালামু আলাইকুম। ফেব্রিক সবসময় এক ধাপ এগিয়ে, কারণ আমরা কিন্তু বলেছি যে আমরা সবসময় নতুনত্ব এবং ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করে থাকি। কারণ এটা কেন বলা, কারণ আমরা কিন্তু প্রথম সেমি মুসলিম ওড়না, হাফ সিল ওড়না বের করেছিলাম, বাট এখন কিন্তু মার্কেটে এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে এটা কপি হয়ে গেছে। বাট আমরা কিন্তু এটা যখন কপি হয়ে যাচ্ছে আমরা কিন্তু এটা নিয়ে কাজ করব না, বাট আমরা সবসময় নতুন কিছু নিয়ে কাজ করি বা এটা নিয়ে কাজ করব। তো আমরা কিন্তু এই ওড়নাগুলো কিন্তু নতুন তৈরি করেছি, বাট আমরা কিন্তু বলেছি যে আমরা সবসময় ডিফারেন্ট কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি। যারা আসলে হ্যান্ডলুমের প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো সবচেয়ে বেটার কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলেছি যে প্রত্যেকটা প্রোডাক্ট একটু ব্র্যান্ডিং লুকে আমাদের কাছে পাবেন, কারণ যারা আসলে প্রফেশনাল ভাবে কাজ করেন তারা সবসময় চান একটু বেটার প্রোডাক্ট গুলো তৈরি করার জন্য বা একটু ডিফারেন্ট কিছু ফেব্রিক্স নিয়ে কাজ করার জন্য। তাদের জন্য এই ওড়নাগুলো কিন্তু বহরটা আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণের বহর, একটা শাড়ির যে বহর সেই শাড়ির বহরের মতো বহর, ঠিক আছে? তার মানে আমরা সবসময় বলি যে হাতে বহর, মেজারমেন্ট, কালার কম্বিনেশন এবং প্যাটার্ন এবং ডিজাইন এবং সব সুতো, ফেব্রিক্স, কালার, ম্যাটেরিয়াল সবকিছু পাবেন 100% গ্যারান্টি একমাত্র ফেব্রিক্স থেকে। এই ওড়নাগুলো কিন্তু টোটাল 5.5 হাত, মানে 6 হাতের কাছাকাছি এবং 46 ইঞ্চি বহর, 2.5 হাতেরও বড় বহর হবে, একদম নামাজি ওড়না এবং খুবই ব্র্যান্ডিং লুকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্র্যান্ডিং লুকে, কারণ আমরা সবসময় চাই কাস্টমার ভালো প্রোডাক্ট কালেকশন করুক। এবং আজকের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা আমাদের পেজটা শেয়ার করে পেজটা ফলো দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে যারা নতুন উদ্যোক্তা তাদের কাজের জন্য খুবই সহজ একটা পথ হয়ে যাবে, প্রোডাক্টগুলো দেখতে পারবে, পেজটা ফলো করতে পারবে। ধন্যবাদ সবাইকে। যারা পাইকারি নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে তাঁতি রেটে নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা একমাত্র আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন একবার ব্র্যান্ডিং লুকে, 100% কোয়ালিটি এবং কালার কন্ট্রাস্ট সবকিছু পাচ্ছেন একবারে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব তাঁত থেকে, নিজস্ব ফেব্রিক্স প্রতিষ্ঠান থেকে। আপনি অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আপনি যদি বলেন যে ভাইয়া আমি একসাথে 30 পিস নেবো, বাট আমাদের প্রতিষ্ঠান থেকে কখনোই সাজেস্ট করবো না একবারে আপনি অনেকগুলো নেন। আমরা সবসময় বলবো যে আপনি অনলি 1 থেকে 2 পিস স্যাম্পল কালেকশন করে দেখেন, যদি মনে হয় প্রোডাক্ট ভালো, প্রোডাক্টের কোয়ালিটি ভালো, প্রতিষ্ঠানের বিহেভিয়ারটা ভালো, আপনি তারপরে বাল্ক কোয়ান্টিটি নেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ফেব্রিক্সের সাথে থাকবেন, আমাদের পেজটা শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।